আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমার হসপিটাল নিয়ে। এটা হইলো আমার ছয় নাম্বার ব্লগ। প্রথমে আমি আইলাম বিশ্বনাথ। বিশ্বনাথ আইয়া আমি মধুবন কত সময় বইলাম। তারপরে আমি যাইম গে সিলেট। সিলেট গিয়ে হসপিটালও যাওয়া লাগবো এক দরকারে। দোকানও বইয়া বইয়া একটা ভিডিও করলাম যে বাসও মানুষ কীরকম উঠে। এই বাসটা সম্ভবত বিশ্বনাথ থেকে জগন্নাথপুর যাইব। এদায় দেখছি জগন্নাথপুর জগন্নাথপুর ডাকের। জগন্নাথপুর কইতেও মনে হইল জগন্নাথপুরে খেয়েও যদি এই ভিডিওটা দেখা থাকেন তাইলে আপনারা দয়া করে লিটন একটু সামলাইও। এ সিলেট, জগন্নাথপুর, সুনামগঞ্জ সবর মান সম্মান মারিলার। যাই হোক, এখন রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। লালাবাজার আইতে মনে হয়ে গেল পাপড়ির কথা। জানি না কি কারণে এই রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেল। কে কে এই রেস্টুরেন্টে খাবার খাইছেন একটু কমেন্ট করবা প্লিজ। আসলে আমি ব্যক্তিগতভাবে জানি যে এই রেস্টুরেন্টটা খুব ভালো। প্রতি ভিডিওর মাঝে আমি কই যে আমার ভিডিওগুলো যারা দেখেন আর শেয়ার দিন তারা অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই চণ্ডীপুল নামি গেলাম আর চণ্ডীপুলের একটা ভিডিও করে নিলাম। চণ্ডীপুল থেকে আমি সিএনজি তুটি যাব মেডিকেল যাইবার লাগে। রাত্রে অনেক বৃষ্টি আসলো, বৃষ্টি থাকার কারণে আমি ঠিক মতো ভিডিও করতে পারছি না। যাই হোক, দেখতে দেখতে আইলাম মেডিকেলের সামনে। তারপরে আমি ল্যাব এইটের সামনে নামি গেলাম। তারপর তিনতলা দরকার আসলো, আমরা তিনতলাতে আইলাম। তারপরে মেডিকেল থেকে নাইমা নিচে আইলাম। নিচে আইয়া আমরা ওষুধের দোকানে আমায় গেলাম। ঔষধ কেনার পর বাড়ি আইলাম। বাড়ি আইয়া আবার একটা ভিডিও করিলাম, ওই ভিডিওটা লইলে সুন্দর দেখা। তারপর রিক্সার দেয় অপেক্ষা করলাম, রিক্সা একটা পাইলে আমরা যাই মুগে জিতু মিয়া পয়েন্টের সামনে। আমি অত্যন্ত সরি আছি কারণ বয়সটা ঠিকঠাক মতো দিতে পারলাম না, আমার গলাতকে সমস্যা করে তাই। তারপরে রিক্সা দিয়ে আমরা আস্তে আস্তে আইলাম জিতু মিয়ার পয়েন্টের সামনে। জিতু মিয়ার পয়েন্টের সামনে আইয়া নামি যেমন নাইমা দরকার আছে না একটা। আর বৃষ্টির দিন ভিডিও করলে কীরকম লাগে, আসলে ভিডিওগুলো সুন্দর হয় না। আমি প্রতিদিন কই যে ঠিকঠাক মতো ভিডিও ছাড়বো বা ঠিক টাইম মতো ভিডিও ছাড়বো, কিন্তু পারি না। সময়ের কারণে আর ব্যস্ততার কারণে একবারে ঠিক মতো টাইম মতো আমি ভিডিওগুলো ছাড়তে পারি না। প্রতিদিন দৈনন্দিন জীবনে অনেক কাজ থাকে, আর কাজ থাকার পরে ভিডিওগুলো করা কষ্ট হয়ে যায়। তারপরে ভিডিওগুলো ছাড়ি, কারণ আপনারা রেসপন্স দিরা আর সবসময় ভিডিও দেখেন দেয়। তারপর সামনে গিয়ে কিছু দরকার আছে, আর দরকারটা হইল কি রাজমহল। আর এই রাজমহলটা হইল জিতু মিয়ার পয়েন্টও গেলে গিয়ে আপনারা নাইমেও আতর বামে পাইলে বাইটা। ভিতরে হামানির পরেও প্রথমে আমি ভিডিও করা শুরু করলাম, আর আমার তো একটাই কাজ, খালি ভিডিও করা। তারপরে আস্তা রাজমহলের ভিতর ভিডিও করাত লাগে গেলাম। বাদে তারা দিলে এলো কফি, কফি খাইয়া তারপরে আবার ভিডিও করলাম আরও এক সাইডর। আবারও কইরাম, যারা আমার আজকের বয়সটা শুনরে, আসলে আমার বয়স দিতাম পারলাম না ঠিকঠাক মতো, গলাত কিছু প্রবলেম থাকার কারণে আজকে বয়সটা সুন্দর না। যাই হোক, আস্তে আস্তে সব জিনিসপত্র একটা ভিডিও করিলাম। ভিডিও করার পরে আমরা বারোই যাই এখান থেকে, বারোইয়া যাইম গিয়ে আবার সিএনজি একটা তুইটা চণ্ডীপুল, চণ্ডীপুল গিয়া নামি যাব। আর আসলে এমনভাবে সিএনজির মাঝে বসলাম, সিএনজির বওয়ার কারণে সেলফি ব্রিজের ভিডিওটা করতাম পারছি না, সরি। আজকের ব্লগটা এতটুকু। আর যারা আমার ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।